খাওয়া দাওয়া শেষ করার পর এবার বিদায়ের পালা। যাওয়ার সময় মমিতার বাবা সিফাতের হাতে একটি ব্যাগ তুলে দিয়ে বললেন, এটাতে কিছু কাপড় চাপড় আছে, তোমার জন্য নিয়ে এসেছি। এরপর নাবিলার হাতে একটি ব্যাগ তুলে দিয়ে বললেন, এটাতে একটি শাড়ি আর দুইটি জামা তোর জন্য এনেছি। জামশেদ আলী এগুলো দেখে বললেন, আরে ভাইজান, এত কিছু আনতে গেলেন কেন? মমিতার বাবা বললেন, এত কিছু কোথায়, এটা তো সামান্যই। আমার মেয়ে হলে কি আমি এতটুকু করতাম না? তোর মেয়ে কি আমার মেয়ে নয়? মমিতার বাবা কথা শুনে জামশেদ আলীর মমিতার বাবাকে জড়িয়ে ধরে বললেন, তোমার মতো ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। মমিতার ঘরের এক কোণে দাঁড়িয়েছিলেন। এই কয়েকদিন নাবিলার সাথে ভালো সময় কেটেছে। নাবিলা চলে যাচ্ছে, আবার সে একা হয়ে যাবে, তাই তার মনটা ভীষণ খারাপ। জমশেদ আলী সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক সেই সময় জমশেদ আলী কি মনে করে যেন মমিতার বাবাকে বললেন, ভাইজান, কয়েকটা দিনের জন্য মমিতাকে আমাদের সাথে দেন। মেয়েটা বাড়িতে একাই থাকে, কোথাও বেড়াতে যায় না, আমাদের সাথে গেলে মনটা ভালো হবে। জমশেদ আলীর কথায় মমিতার মা কিছুটা অমত করলেও মমিতার বাবা বললেন, যাক না, ঘুরে আসুক। নাবিলার মা নেই, মেয়ে নতুন বিয়ে করেছে। বিয়ের পর মেয়েদের মনে এমনিতেই দুর্বলতা থাকে, একটা ভয় কাজ করে। দুই বোন একসাথে থাকলে নাবিলারও মনেও কিছু সাহস যোগাবে। মমিতার বাবার কথা শুনে নাবিলার বাবা বললেন, সেটা আপনি ঠিক বলেছেন ভাই। এরপর মমিতার দিকে তাকিয়ে বললেন, তুই দাঁড়িয়ে আছিস যে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে। বাবার সাথে তাল মিলিয়ে নাবিলাও মমিতার কাছে গিয়ে হাতে হাত ধরে টেনে নিতে নিতে বলল, তাড়াতাড়ি তৈরি হয়ে নে। মমিতা রুমে গিয়ে কাপড় গোছালো। এরপর সুন্দর দেখে একটা জামা পরে নিল। মাথায় চুলে বেনুনি করলো, চোখে কাজল দিল। মমিতা এভাবে সাজেনি কখনো, আজকে সাজায় তাকে এত সুন্দর লাগছিল, নাবিলা দেখেও তো অবাক। সে মমিতাকে বলল, এভাবে সেজে গুজে থাকলে তো কবেই একটা বর পেয়ে যেতি। আমার বর পাওয়া এত শখ নেই রে। ইস, শখ নেই, শখ নেই তো ওই ছেলেটার সাথে প্রেম করছিলি কেন? কোন ছেলে? ন্যাকা, জানে না কিছু। কেন যে ছেলেটাকে কাপড় ছাড়া ছবি দিতে চেয়েছিলি? দেখ নাবিলা, ওই ছেলেটার কথা মনে করিয়ে দিস না তো, ওকে আমি ভুলে গেছি। সে আমাকে মেসেঞ্জারে ব্লক করার পর এখনও খুলেনি, খুললেও যোগাযোগ করিস না, ছেলেটা মোটেও ভালো না। মমিতা কিছু বলতেই যাচ্ছিল, তখনই নাবিলার বাবা ডাক দিলেন, মমিতা, নাবিলা কই রে, তোদের কি হলো? বেশি দেরি করলে ট্রেন পাবো না। এই তো বাবা আসছি। মমিতা একটি বোরকা পরে নিল। এটা দেখে নাবিলা বলল, বোরখায় যখন পরবি তখন এত সাজলি কেন? আমার সাজলজ্জা তো রাস্তাঘাটে ছেলেদের দেখানোর জন্য নয়। তোর বাড়িতে যাচ্ছি, তোর বিয়ের খবর শুনলে কত মানুষ আসবে, তখন সবাই ভাববে আমি ফকির, তাই সাজলাম। আচ্ছা বুঝেছি, এই নে পারফিউমটা গায়ে দিয়ে নে। আমি সুগন্ধি ব্যবহার করি না। কেন? কারণ এই সুগন্ধি গ্রান যতজন ছেলে পাবে তাদের সাথে জিনার লিপ্ত হওয়ার সমপরিমাণ গুনাহ আমার আমলে লেখা হবে। কি বলছিস রে এইসব? আমি তো না জেনে এতদিন, ছি ছি, আর এইসব ব্যবহার করব না। হয়েছে, আর বলতে হবে না, এবার চল তাহলে। মমিতা আর নাবিলা ব্যাগ নিয়ে বের হলো। মমিতা বাবা মায়ের হাত ধরে কদম বসি করে বিদায় নিল।
বাবা মাকে ছেড়ে এই প্রথম সে কোথাও যাচ্ছে, তাই একদিকে যেমন কষ্ট হচ্ছিল অন্যদিকেও খুশিও লাগছিল। রেল স্টেশনে গিয়ে তার ভাগ্যক্রমে ট্রেনের টিকিট পেয়ে গেল। এক যাত্রী পাঁচটা টিকিট কিনেছিলেন, কিন্তু হঠাৎ যাওয়ার বাতিল হওয়ার টিকিট বিক্রি করে দিচ্ছে। তারা চারজন গিয়ে বসলো ট্রেনে। ট্রেন চলছে আপন গতিতে। সিফাতের মুখে কোনো কথা নেই, এক দৃষ্টি তাকিয়ে আছে বাহিরের দিকে। আকাশে ঝলমলে চাঁদটা যেন তাকে হাতছানি দিচ্ছে, স্বাগতম জানাচ্ছে নতুন জীবনের। কিন্তু এই দম্পতি জীবনে সুখী হবে তো? কথাগুলো নিজের মনে মনে ভাবছিল সে। মমিতা আর নাবিলা নিজেদের মধ্যে খোশ গল্পে মজেছে। মমিতার জীবনের এটাই প্রথম ট্রেন ভ্রমণ, তাই সে এটা উপভোগ করছে। কিছুক্ষণ পর সে সিফাতকে বলল, কি ব্যাপার, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? নাবিলা সিফাতের দিকে তাকিয়ে বলল, না তেমন কিছু না, মাদ্রাসার বন্ধুদের কথা মনে পড়ছে। নাবিলা বলল, আচ্ছা ওইসব বাদ দাও, আমাদের সাথে গল্প করো। তোমরা গল্প করো, আমার ভালো লাগছে না, তাই আমি এখন আর গল্প করতে চাচ্ছি না। নাবিলা আর কিছু না বলে আবারও মমিতার সাথে গল্প করতে লাগলো। কিছুক্ষণ পর জমশিদ আলী এসে সিটে বসলেন। নাবিলা বললেন, এতক্ষণ কোথায় ছিলে বাবা? কোথাও না, এমনি ট্রেনের ভিতরে হাঁটছিলাম। তোমরা কথা বলো, আমি সামনে থেকে আসি। এই বলে জমশেদ আলী আবারও সিট থেকে উঠে হাঁটতে লাগলেন। নাবিলার বাবা যখন ট্রেনের সামনের দিকে যাচ্ছিলেন তখন মমিতা আর নাবিলা আবারও নিজেদের মধ্যে গল্প শুরু করলো। সিফাত তখনও নিশ্চুপ বসে আছে, তার মুখে কোনো কথা নেই। ট্রেনের সিটে সে বসে থাকতে থাকতে চোখগুলো ঘুমে ঢুলঢুল করছে। সিটে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু ঘুমাতে সুবিধা পাচ্ছে না। গাটা একটু এলিয়ে দিতে পারলে হয়তো আরাম লাগতো, কিন্তু সিটগুলো তো বসার সিট, এখানে বসে বসেই ঘুমাতে হবে। নাবিলা সিফাতের দিকে তাকিয়ে বুঝতে পারলো তার ঘুম পাচ্ছে। সে নিজের সিট থেকে উঠে এসে সিফাতের পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে বলল, এই যে শুনছ, তোমার কি ঘুম পাচ্ছে? সিফাত চোখ খুলে তাকালো নাবিলার দিকে। নাবিলা আবার বলল, একটু উঠো, আমি সুবিধা করে দেই, তুমি আরামে ঘুমাতে পারবে। এরপর সিফাত গাটা একটু সোজা করলো। নাবিলা ট্রেনের সিটে গিয়ে ধরে টান দিতেই ট্রেনের সিটের হেলান অংশ পিছনের দিকে নুয়ে পড়ল। সিফাত এটা দেখে তো অবাক, কি আশ্চর্যজনক চেয়ার, বসাও যায় আবার শুয়ে ঘুমানোও যায়। নাবিলা সিফাতকে বলল, এবার তুমি শুয়ে আরাম করো, আমরা আছি এখানে। সিফাত ট্রেনের সিটে গাটা এলিয়ে দিল। এখন আরাম লাগছে তার, মনে হচ্ছে যেন সে দোলনায় দোলছে। আস্তে আস্তে ঘুম চোখ বন্ধ হয়ে এলো তার। ধীরে ধীরে সে তলিয়ে গেল অতল ঘুমে। মমিতা আর নাবিলাও দীর্ঘক্ষণ গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ল টেরও পায়নি। জমশেদ আলী এসে দেখলেন তিনজনই ঘুমাচ্ছে। ট্রেনে কত ধরনের মানুষ আছে, সবার নজর ভালো না, তাই তিনি ব্যাগ থেকে একটি চাদর বের করে মেয়ে ভাতিজের গায়ে দিয়ে দিল।
ঝকঝক করে ট্রেন চলছে তো চলছেই। ট্রেনটি যখন কমলাপুরের কাছাকাছি পৌঁছালো তখন ঘড়িতে রাত সাড়ে বারোটা। জমশেদ আলী ড্রাইভারকে ফোন দিয়ে বললেন গাড়ি নিয়ে যেন স্টেশনে চলে আসে। জমশেদ আলীর ফোন পেয়ে ড্রাইভার সিকন্দর গাড়ি নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা হলো। রাত একটা ত্রিশ মিনিটের ট্রেন গিয়ে থামলো কমলাপুর স্টেশনে। জমশেদ আলী সবাইকে ডেকে তুললেন ঘুম থেকে। আস্তে আস্তে নিজেদের ব্যাগপত্র নিয়ে নামলেন ট্রেন থেকে। ড্রাইভার সিকন্দর বাহিরে অপেক্ষা করছিলেন। জমশেদ আলীকে দেখে এগিয়ে এসে তার হাত থেকে ব্যাগটি নিজের হাতে নিল। মমিতা, নাবিলা, সিফাত বসলো গাড়ির পেছনে সিটে। জমশেদ আলী সামনে বসলেন। গাড়ি চলতে শুরু করলো। সবাই যখন বাসায় গিয়ে পৌঁছে গেল তখন রাত দুইটা তিরিশ। আলিশান দোতলা বাড়ি, উপরতলা নিচতলা মিলিয়ে কিচেন ও ড্রয়িং রুম সহ মোট পনেরোটি রুম আছে। নাবিলা নিচতলায় থাকে। নিচতলাতে কিচেন ছাড়া ড্রয়িং রুম সহ মোট পাঁচটি রুম আছে। বাবা মেয়ের জন্য এতটুকুই যথেষ্ট। উপরের তলায় কিচেন ছাড়া সাতটি রুম। উপরের তলায় দুইটি পরিবার ভাড়া দেওয়া আছে। বাড়ির কাজের লোক ও ড্রাইভার থাকার জন্য বাড়িতে দোতলা ভবনের দুইটি রুম খালি করা আছে। ওই ঘরেই তারা থাকে। এটা হচ্ছে নাবিলাদের মূল ঘর। বাড়িতে ঢোকার পর মমিতা আর নাবিলা এক রুমে ঘুমালেন আর সিফাত আর জমশেদ আলী এক রুমে চলে গেলেন। সবাই খুব ক্লান্ত, তাই খাওয়া দাওয়া না করেই সবাই ঘুমিয়ে পড়ল। তখন রাত সাড়ে চারটা। বাহিরে কিছু শব্দ পেয়ে জমশেদ আলী উঠে পড়ল। ভাবছে বিদ্যুৎ নেই, রুম অন্ধকার, তবে বাহিরে সৌরবিদ্যুতের ল্যাম্পপোস্টটি জ্বলছে। জমশেদ আলী ভাবলেন বাড়িতে হয়তো চোর এসেছে, তাই তিনি বিছানা থেকে নেমে চুপি চুপি বারান্দায় গেলেন। বাড়ির দেয়ালে ঘেঁষা বড় লিচু গাছের নিচে চোখ যেতেই থমকে দাঁড়ালেন জমশেদ আলী। গাছের মধ্যে দুইটি সাদা বস্তুর নড়াচড়া দেখা যাচ্ছে, তবে স্পষ্ট বোঝা যাচ্ছে না। জমশেদ আলী ঘরে গেলেন। টর্চলাইট এনে গাছের দিকে যখন তাক ধরলেন, মনে হলো দুইটা আগুনের ফুলকি উপর দিয়ে উঠে যাচ্ছে। জমশেদ আলী ভয় পেয়ে গেলেন। আস্তে আস্তে রুমে এসে শুয়ে পড়লেন। পাশেই সিফাত ঘুমাচ্ছে। জমশেদ আলীর চোখ গেল জানালার দিকে। দুইটি কালো ছায়া দেখা যাচ্ছে জানালা দিয়ে। তাদের চোখ দুটি বিড়ালের মতো জ্বলজ্বল করছে, এখনই যেন গিলে খাবে তাকে। জমশেদ আলী থরথর করে কাঁপতে লাগলেন। কাঁথা দিয়ে মুখ ঢেকে শুয়ে শুয়ে সূরা কালাম পড়তে লাগলেন। তারপরে ঘুমিয়ে পড়লেন। সকালে ঘুম থেকে উঠে জমশেদ আলী আবারও বাড়ির ফটকের পাশে লিচু গাছে গেলেন। লিচু গাছটা ঠিকই আছে, তবে রাতে কি দেখলাম আমি? হঠাৎ তার মনে হলো, এত ভাবছি কেন, সিসিটিভি ফুটেজই তো আছে, তাতে গিয়ে দেখে নিলেই তো হয়। উনি ঘরে গিয়ে টিভিতে অন করে সিসিটিভি ফুটেজ দেখতে লাগলেন। তখনই নাবিলা তার বাবার জন্য চা নিয়ে এলো। রুমে এসে দেখলো তার বাবা মনোযোগ সহকারে সিসিটিভি ফুটেজ দেখছে। নাবিলা বাবাকে বলল, কি ব্যাপার বাবা, সিসিটিভি ফুটেজ এত মন দিয়ে দেখছো যে, বাড়িতে চোর টোর এসেছিল নাকি? আরে না, এমনি ভাবলাম বাড়িতে ছিলাম না, কি হলো না হলো তাই দেখছি আর কি। ও আচ্ছা, চাটা খেয়ে নাও বাবা, ঠান্ডা হয়ে যাবে। সিফাত কই? এই তো পাশের রুমে চা খাচ্ছে বসে। আচ্ছা, ছেলেটার সাথে থাকিস, ঢাকার নতুন পরিবেশ সুবিধা পাবেন। আচ্ছা বাবা। এই বলে নাবিলা বাবার রুম থেকে চলে গেল। নাবিলা চলে যাওয়ার পর জমশেদ আলী আবারও সিসিটিভি ফুটেজ মন দিয়ে দেখলো।
রাত তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ফুটেজ টেনে টুনে দুই থেকে তিনবার দেখল, কিন্তু কিছুই পেল না, সবকিছু নর্মাল। মনে মনে ভাবলেন হয়তো দেখার ভুল ছিল। এরপর তিনি টিভি বন্ধ করে অফিসের জন্য তৈরি হতে লাগলেন। মমিতা আর নাবিলা রান্নাঘরে নাস্তা বানাচ্ছে। বাড়িতে কাজের মানুষ আছে, তবে নাবিলা রান্না শিখতে চাচ্ছে, তাই মমিতা তাকে রান্না শিখাচ্ছে। জমশেদ আলী তৈরি হয়ে মেয়েকে ডাক দিলেন। নাবিলা বাবার ডাক শুনে রুমে গেল। জমশেদ আলী বললেন, আমি অফিস যাচ্ছি, সিফাতের প্রতি খেয়াল রাখিস। নাবিলা বাবাকে বলল, বাবা মেয়ের জামাই পেয়েছো তো মেয়েকে ভুলে গেছো। জমশেদ আলী মেয়ের দিকে তাকিয়ে বলল, তোকে ভুললাম কই রে মা, ছেলেটা ঢাকায় নতুন, তাই তোকে বলছি তাকে যেন দেখার জন্য। আরে বাবা, আমি তো মস্করা করলাম। হুম, বাবার সাথেও মস্করা শিখে গেছিস। তুমি শুধু আমার বাবা, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। এই বলে নাবিলা বাবাকে জড়িয়ে ধরে বাবার কপালে চুমে দিয়ে বলল, যাও বাবা, চিন্তা করো না, সিফাতকে আমি দেখে রাখবো। আচ্ছা রে মা, আমি গেলাম তাহলে। এই বলে জমশেদ আলী অফিসের উদ্দেশ্যে রওনা হলো। বাবাকে বিদায় দিয়ে নাবিলা আবার রান্নাঘরে গেল। দুইজনে মিলে নুডলস রান্না করলো। এরপর নাবিলা একটি বাটিতে করে নুডলস এনে দিল সিফাতকে। সিফাত তখন একটা ইসলামিক বই পড়ছিল। নাবিলা সিফাতকে নুডলস দিয়ে বলল, এগুলো খেয়ে নাও, কিছু ভালো না লাগলে টিভি দেখতে পারো। সিফাত বলল, আমি টিভি দেখি না। ও আচ্ছা, তাহলে খেয়ে নাও, আমি রান্নাঘরে গেলাম। এই বলে নাবিলা আবারও রান্নাঘরে চলে গেল। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই jiner songsar এ ষষ্ঠম পর্ব? আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে সপ্তম পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।